তো এখন কিন্তু শাক তোলা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের বানাবো গিমা শাক, বা অনেকেই তেতো শাক বলে। তো যাই হোক, শাকগুলো দেখে তোমরা চিনতে পারছো কিনা আমি জানি না, এই শাকগুলোই আজকের রেসিপি বানাবো। তো চলো, আজ ছেলে ছুটে চলে এসছে, চলো।
রাখো।
এইগুলো কি রান্না করে নাকি?
হ্যাঁ,
এগুলো তো গরু খায়।
না
হ্যাঁ
না,
আচ্ছা ঠিক আছে, দাও, চলো চলো আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে চলো এখন ভিডিওটা শুরু করি। তো আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকে মা ছেলেই রেসিপি বানাবো, চলো। তো বন্ধুরা, এখন কিন্তু শাকগুলো বেছে নেব। তো এইরকম এই পাতাগুলো কিন্তু নিয়ে নেব, আর যেগুলো পোকা আছে সেইগুলো বের করে দেব। আর এইরকম মোটা ডাঁটাগুলো যেগুলো নিচের সেইগুলো ফেলে দেব। শাকগুলো এখানে নিয়ে নিচ্ছি, আর এখানে বেছে এই যে রেখে দিচ্ছি ঠিক একইভাবে। আর এই শাকগুলো প্রথমে এখন নতুন বেরিয়েছে, এরকম করে শাকগুলো নিচের পাতাগুলো নিয়ে নেব আর শক্ত ডাঁটিটা ফেলে দেব। কোথায় গিয়েছিলে বাবা?
ঘরে
কি করতে?
করা হচ্ছে।
কড়া আনতে? কড়াটা তো এইখানেই ছিল।
আমি তো মুছে দিয়েছিলাম।
ওতে কি করবে তুমি?
রান্না করবা।
ও রান্না করবে? ওই কড়াইটা আমাকে দিয়ে দাও, আমি ওটাতে রান্না করব, তুমি আর একটা নিয়ে নাও।
আমি বেসন দিয়ে দিলাম।
হ্যাঁ, তুই বেসন, আরে বেসন নষ্ট করছিস। ওদিকে কিরণ বাবার রান্না হয়ে গেল আবার। হ্যাঁ না,
আর চামচ রয়েছে, দাও না।
ঢাকনা দাও, চাপা দাও, চাপা দাও।
এখন আমি রান্না কাটলাম। আমি রান্নাতে করিলাম,
তারপর
আমি কিছু করি।
ঢাকনাটা দিয়ে দে।
ঢাকনাটা দিয়ে দিলাম।
তো এখন আমি দেখো সবগুলো শাকই কিন্তু বেছে নিয়েছি। এখন এই শাকের জন্য আমি আলু বেগুনটাও কেটে নেব।
লবণ আছে, এই লবণ রাখি নেই, এতে রাখি।
এখন আমি আলুটা কেটে নেব। এখন আমি কাঁচা লঙ্কা কয়েকটা কেটে নেব।
তারপর আরেকটা দিলাম।
তো একটা পেঁয়াজ কিন্তু আমি এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন আমি এই সবগুলো কিন্তু পুকুর ঘাট থেকে ধুয়ে নেব। এখন আমি গ্যাসটা অন করে দিলাম। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। এখন দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো আলু। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন এই সবগুলো এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো বেগুনগুলো। খুব ভালোভাবে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে নেব। এখন 1 মিনিট মতো ঢাকনা দিয়ে দেব। এখন আমি 3 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর অল্প আঁচেই রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে নেব। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবেই আমার দেখো হাফ সেদ্ধ হয়ে গেছে। হালকা আঁচেই এই রান্নাটা করতে হবে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব গিমা শাক। তো এটা তোমরা কি নামে চেনো সেটা একটু কমেন্টে বললে খুবই খুশি হব। তো আমরা তো এটাকে গিমা শাক বলেই জানি, আর সেটাই বললাম। আর অল্প গিমা শাকের মধ্যে এতটা আলু দেওয়ার কারণ কি, গিমা শাকগুলো তো তেতো হয়, যখন একটু সবজিটা বেশি থাকবে তাহলে কি হয়, এই শাকের যে এত তেতো, তেতোটা কমে যায়, তখন কিন্তু সবাই খুব ভালোবেসেই এই তরকারিটা খেয়ে থাকে।
তাহলে আমি তো আজ খাবো,
এই শাকটা এইভাবে রান্না করলে তেতো লাগবেই না। তুই খাবি মানে তুই খেলে বলবি যে আর একদিন মা রান্না করে দাও।
খালি মুখে খেয়ে নেবো গরম গরম গুলো।
হ্যাঁ, তুই স্কুলে আজকে খেলি না কেন বল? আমি কি রেসিপি তৈরি করেছি তাই চলে এসেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও 2 থেকে 3 মিনিট হালকা আছে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন আবারও আমি এটাকে খুলে নিচ্ছি।
একবারে।
তো যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে সেই কারণে আর আমি এখানে গুঁড়ো লঙ্কা দেব না। আমি পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতে করলাম। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা কাঁচা লঙ্কা দুটো মিলিয়ে কিন্তু করতে পারো। এখন আবার ঢাকনা দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দেব শেষমেশ একটু সর্ষের তেল। তো বন্ধুরা, তোমরা তো অনেকভাবে এই তেতো শাক বা গিমা শাক তোমরা রান্না করে খেয়েছো। একবার এইভাবে রান্না করে খাবে আর বাচ্চাদেরকে দেবে, সবাই কিন্তু খুশিতেই এই তেতো শাকটা খেয়ে নেবে। কেউ কিন্তু বলবেই না যে এত তেতো এই শাক খাবো না। এইভাবে রান্না করলে এই তেতো শাকের অনেকটাই তেতো কমে যায়। এই গরমের দিনে এই তেতো শাক যদি রান্না করে খাই, ভীষণই উপকারী একটা শাক। তাই মাঝে মধ্যে এই শাকটা রান্না করে অবশ্যই খাওয়া খুবই ভালো। তো এখন আমার শাকটা রান্না হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব।
জায়গা যাই জায়গা কান
কি হয়েছে রে ভাই? বাবা,
জায়গা মা
মা ছেলের ভালোবাসা।
জায়গা কান
আচ্ছা, আমি নিয়ে যাবো, দাঁড়াও
জয় জীবন জয় কিন্তু মা মা
দাঁড়াও না বাবা।
কিন্তু হ্যাঁ।
তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।